বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা ছোট ব্লকে এলাম, তো মাসির বাড়িতে এসেছিলাম। তো আমি ভাবলাম যে বসেই ছিলাম, দাদারা বাড়িতে জল দিচ্ছিল, তো ভাবলাম আজ তোমাদেরও সঙ্গে শেয়ার করি। তো যারা যারা যাদের যাদের জানা আছে তারা কমেন্টে অবশ্যই জানাবে। তো যাদের যাদের জানা নেই যে পান চাষ কেমন হয়, কি করে হয়, কেমন দেখতে কেমন লাগে, দেখো পুরো খড়ের ছাউনি দিয়ে, পুরো পাটিকের ছাউনি দিয়ে, নেট দিয়ে ঘেরা। চারপাশটা দেখো পুরো নেট দিয়ে ঘেরা, মানে বাইরের রোদগুলো ভিতরে ঢুকতে দেওয়া হয় না, ঢুকতে দিলে পানগুলো নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বলে তাই এত চারপাশ দিয়ে ঘিরে সেফটিভাবে পানগুলো গাছেগুলো রাখা আছে। এই একটু আগে দাদা গাছে জল দিয়ে গেল। দেখো পানের পাতাগুলো কত সুন্দর। এই পানগুলো বড় হলে এইগুলোই বিক্রি করে এদের সংসার চলে, মানে পানের বিজনেসই এদের সংসার রুজি রুটি, মানে যেখান থেকে রোজগার এদের বাড়ায়। তো পানের বরজ কেমন হলো দেখতে দেখো, খুব বড় বাড়ি এটা, 5000 বাড়ি। তো ঘুরে ঘুরে তো দেখাতে পারবো না, দাদা বৃষ্টি মানে জল দিয়ে গেছে এখানে, মানে পুরোটাই কাদা, যেতে আমি এগোতে পারছি না, এতটাই কাদা। তো এইমাত্র দাদা মোটরে, দাদা বৌদি এরা সবাই মিলে জল দিয়ে গেল, তাই আমি ঢুকতে পারছি না। 5000 বাড়ি তো খুবই বড় বাড়ি, তাই দেখাতে পারছি না, এই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা দেখালাম। তো যাদের যাদের ভালো লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করবে, জানাবে অবশ্যই তো ভিডিওটা কেমন হলো দেখতে। আর পান খেলে তো সত্যিকারে বন্ধুরা, পান খেলে আমিও টুকিটাকি যখন তখন খাই এই গাছটা। তো পান খেলে কিন্তু যার শরীরে সুগার আছে তাদের সুগারের পক্ষেও খুব ভালো। আর পানটা যে খেলে না সত্যিকার যে অ্যাসিড বা অম্বল অ্যাসিড এগুলো কোনো কিছুই হয় না যারা পান খায়। তো পান দেখো ভালো করে দেখে নাও। তো অবশ্যই বন্ধুরা কম বেশি করে শুধু পানের একটুকু সুপারি দিয়ে শুধু চুন দিয়ে রসটাই খাবে, যাদের অ্যাসিড থাকে একদমই অ্যাসিড চলে যাবে। এটা হয়তো তোমরা জানো না অনেকেই, তো ছোট করে বললাম, ব্লকে দেখে নাও। খুব বড় বাড়ি। তো আমি সত্যিকারে দেখো শাড়ি তুলে এই নিচে কাদায় দাঁড়িয়ে আছি, এই দেখেছো না, একদমই কাদা, কি বলবো আর। এই দেখো, এই দেখো একদমও ঘন পাতা, হ্যাঁ বেশ সুন্দর লাগলো ফ্রেন্ড। আর তোমাদেরকে কেমন লেগেছে? আমার তো পানের বরজ দেখে খুবই সুন্দর লাগলো। আমিও ছোটোবেলায় বাবার সঙ্গে পানের কাজ করতাম, পান বরজে জল দিতাম, বাবাকেও হেল্প করতাম জল দেওয়ায়। আমিও অনেক পানের জন্যে মানে কাজ করেছি পানের বরজে বাবার সঙ্গে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন দেখতে হলো, আর পানের বরজ লেগে পানের বিজনেস থেকে সংসার চলে, সত্যি কি চাকরি বাকরি নেই, পানের রোজগার থেকে ওনাদের বিজনেস, এখান থেকে ওদের ফ্যামিলি ভালো মন্দ সবটাই এখান থেকেই চলে।
তো আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এই বন্ধুরা দেখো এত সুন্দর পানের পাতা, মানে খুব ঘন পান, এইমাত্র বিক্রি করেছে তবুও পানের পাতা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। টাটা, বাই বাই, পরের ব্লগে আসছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা।